আসসালামু আলাইকুম, Riuta's Kitchen সবাইকে স্বাগত। আজ পাহাড়ি একটি সবজি রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই ইউনিক একটি সবজি এবং ভীষণ মজাদার। চলুন শুরু করা যাক। যেই সবজিটি দেখছেন এটির নাম হচ্ছে টিয়াটুই। এক এক অঞ্চলে এই সবজিটি এক এক নামে পরিচিত। কোনো কোনো অঞ্চলে টিয়াটুইকে বন্ডু বা কেউলও বলে থাকে। দেখুন, এই টিয়াটুই অনেক লম্বা, দেখতে অনেকটা আখের মতো। উপরের দিকটায় পাতার অংশ থাকে, তবে এই পাতার অংশটা ফেলে দেওয়া লাগবে। টিয়াটুই কিভাবে বেছে নিতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। যেহেতু টিয়াটুই অনেক লম্বা, তাই প্রথমে দুভাগ করে নিলাম। একটা অংশ নিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। বটি কিংবা ছুরি দিয়েও খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, তবে বটি দিয়ে খোসাটা ছাড়ানো ইজি হয়। অনেকে হয়তো এই টিয়াটুইটা চেনেন, আবার অনেকেই হয়তো চেনেন না, কখনো খাননি। এটা চট্টগ্রাম অঞ্চলের একটি ট্রেডিশনাল খাবার। এই সিজনে অ্যাভেলেবেল বাজারে টিয়াটুই কিনতে পাওয়া যায়। চট্টগ্রাম অঞ্চলে এই টিয়াটুই অনেকে খুবই পছন্দ করেন, অনেকেরই এটা খুব পছন্দের সবজি। খোসাটা ভালোভাবে ছাড়িয়ে পছন্দ অনুযায়ী যে কোনো সাইজে কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী সাইজে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার সময় যেই আঁশটা থাকবে সেটা ফেলে দেওয়া লাগবে। শক্ত অংশ থাকলে সেটাও পুরোপুরি ফেলে দেওয়া লাগবে। বাকি অর্ধেক অংশটাও খোসা ছাড়িয়ে নিচ্ছি।
যে অংশটা শক্ত থাকবে সেটা ফেলে দেওয়া লাগবে, কারণ শক্ত অংশটা খাওয়া যাবে না। প্রচুর আঁশযুক্ত এই টিয়াটুই। খোসা ছাড়িয়ে নেওয়ার পর টিয়াটুইটা দেখতে অনেকটা ডাঁটার মতো, খেতেও অনেকটা ডাঁটার মতোই। এই টিয়াটুই বিভিন্নভাবে রান্না করা যায়। মসুর ডাল দিয়ে, ফেলন ডাল দিয়ে, চিংড়ি দিয়েও রান্না করা যায়। আমি আজকে চিংড়ি দিয়ে টিয়াটুই রান্না করব। গরম ভাতের সাথে চিংড়ি দিয়ে টিয়াটুই রেসিপিটি খেতে দারুণ লাগে। অবশ্যই রেসিপিটি দেখে বাসায় ট্রাই করবেন। আশা করছি পরিবারের সবাই খুবই পছন্দ করবে। সেম প্রসেসে আমি আরও একটি টিয়াটুই খোসা এবং আঁশ ছাড়িয়ে দেখাচ্ছি। উপরের যে পাতার অংশটা আছে সেটা ফেলে দেওয়া লাগবে। পাতার অংশটা ফেলে দিয়ে খুব সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে নিয়ে কেটে নিচ্ছি। সবগুলো টিয়াটুই খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। টিয়াটুইগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। চলে এসেছি রান্নার প্রসেসে। কড়াইতে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখেছি।
দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী ধনে গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লাল মরিচের গুঁড়া। আপনারা যে যেমন ঝাল খেতে চান সেই অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আমি একটু ঝাল ঝাল করেই রান্না করব, তাই মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। অল্প পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। নেড়ে চেড়ে পেঁয়াজ বাটাটা মশলার সাথে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা বাটা। নেড়ে চেড়ে আদা বাটাটাও মিক্স করে নিচ্ছি মশলার সাথে। বাটা মশলাগুলো আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে বাটা মশলা দিলে টেস্টটা অনেক ভালো হয় টিয়াটুইর। দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি। চিংড়িগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। চিংড়ি দিলে টেস্টটা অনেক ভালো হয়। নেড়ে চেড়ে চিংড়িগুলো মশলার সাথে কষিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। যত ভালোভাবে কষিয়ে নিব রান্নার টেস্ট তত ভালো হবে। ঢাকাটা দিয়ে দিলাম। একটু পরপর নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা এবং চিংড়িটাও কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি টিয়াটুইগুলো। মশলার সাথে টিয়াটুইগুলো মিক্স করে নিচ্ছি। পর্যাপ্ত পানি অ্যাড করলাম। টিয়াটুইগুলো ভালোভাবে সেদ্ধ করে নেওয়া লাগবে। টিয়াটুইগুলো ভালোভাবে সেদ্ধ না হলে খেতে ভালো লাগবে না। টিয়াটুইগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করছি, ঢাকাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা উল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি।
পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি যতটুকু ঝোল রাখবো ততটুকু পানি দিয়ে দিলাম। আপনারা যতটুকু ঝোল রাখতে চান সেই অনুযায়ী পানি অ্যাড করতে পারেন। যেহেতু পানি দিয়েছি তাই পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করছি। নেড়ে চেড়ে লবণটা মিক্স করে নিচ্ছি। আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। ঢাকাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখুন সুন্দর বলক দিচ্ছে। অলমোস্ট রেডি হয়ে গিয়েছে টিয়াটুই রান্নাটা। দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। নেড়ে চেড়ে ধনে পাতাটা মিক্স করে নিচ্ছি। রেডি হয়ে গিয়েছে মজাদার চিংড়ি দিয়ে টিয়াটুই। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.